আজকের মার্কেটে Nifty ব্যাঙ্ক Nifty একটা বিশাল বড় র্যালি আমরা দেখেছি এবং যেটা আমাদের এক্সপেক্টেড র্যালি ছিল। এবং আমি আপনাদের সঙ্গে যখন যুদ্ধ শুরু হয় সেই সময় বলেছিলাম 3 থেকে 5 দিন আপনি ওয়েট করুন, মার্কেটে একটা বটম ফরমেশন কিন্তু মার্কেটে একটা হবে এবং সেখান থেকে মার্কেটে র্যালি আসবে। গতকাল ভিডিও বানিয়েছিলাম, সেখানেও শেয়ার করেছিলাম যে মার্কেটে আগামীকাল একটা মুভমেন্ট পজিটিভ সাইডে আমরা দেখতে পারি এবং পজিটিভ সাইডে মুভমেন্ট এলে সেখান থেকে কীভাবে ট্রেড প্ল্যান করবো, ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, ডিটেলস ডিসকাস করেছি। তো যদি আপনারা ট্রেড করেন তাহলে অবশ্যই ভিডিও দেখুন এবং সেক্ষেত্রে ট্রেড প্ল্যান আপনারা করতে পারবেন। আর যদি আপনারা অ্যাকচুয়ালি ট্রেড করেন, আমি আপনার ট্রেড শেয়ার করি আপনাদের সঙ্গে, মাঝে মাঝে শেয়ার করি। This is only for learning purpose, inspirational purpose, যাতে আপনারা ইন্সপায়ার হন যে মার্কেটে ট্রেড করে পয়সা কামানো যায়। এবং আমি ইন্টারডেতেই মেইনলি ট্রেড করি, স্টক অপশান বা ইন্টারডে স্টক বা Nifty ব্যাঙ্ক Nifty তে কীভাবে ট্রেড প্ল্যান করা যায়। স্টক আমি আপনাদের বলি ডেলি আসে, আমার একটা প্রাইভেট গ্রুপ আছে যেখানে আমি ইন্টারডেতে স্টক যেমন আসে আমি যে যে ট্রেড করি প্ল্যান করছি সেগুলো আমি ওখানে ডিসকাশন করি। যদি আপনি মোটামুটি ট্রেড জানেন ওই গ্রুপে জয়েন হতে পারেন। গ্রুপে জয়েন হওয়ার দুটো প্রসেস, সেটা হচ্ছে একটা হচ্ছে আপনি অ্যালাইস ব্লুতে অ্যাকাউন্ট ওপেন করে ফ্রি যদি ট্রেড করেন তাহলে আপনি ওখানে জয়েন হতে পারবেন, অথবা একটা প্রিমিয়াম, ছোটো premium as a tuition fees হিসেবে দিয়েও সেখানে জয়েন হতে পারেন যদি আপনি ট্রেড জানেন। আর আমাদের নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে নেক্সট 25 মে থেকে। যারা আপনাদের এই রিকোয়েস্টে, যারা ক্লাসের জন্য আপনারা ইচ্ছা আছে ক্লাস করার এবং শেখার, তারা অবশ্যই ক্লাসে জয়েন করুন। দেন একটা নতুন দিশা আপনারা পারবেন যে কীভাবে মার্কেটে ট্রেড করা যায় ইন্টারডে বেসিসে এবং সেখান থেকে রাইট স্টক সিলেকশন করে রাইট এন্ট্রি এক্সিট কীভাবে করে সেখান থেকে পয়সা কামানো যায়। চলুন আমরা অ্যানালিসিস শেষে চলে আসি, যেখানে মার্কেটের যুদ্ধের বিভিন্ন রকম ভয়, বিভিন্ন রকম সিচুয়েশান ছিল। আমি ওই সব ব্যাপারে যাব না, কোনো নিউজ ইভেন্ট আমার দরকার নেই। যদি আপনি জেনে থাকেন নিউজ ইভেন্ট, অনেকেই গল্প করে, আমিও গল্প করতে পারি, বাট আমি গল্প করতে পছন্দ করি না। মেনলি ট্রেডিং বিষয়ক বিষয়, যেগুলো আগামীকালের জন্য কী লেভেল হতে পারে এবং এখান থেকে পজিশনাল বেসিসে কোন কোন স্টক আমি শেয়ার করেছিলাম যে ডিফেন্স স্টক 5টা আমি আমার পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে বাইং সেলিং কোনো রিকমেন্ডেশন নয়, বাট ওই স্টকগুলো আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন এবং ওই স্টকগুলোতে কিন্তু একটা মুভমেন্ট দেখাবে একদিন দুদিনে নয়, 6 মাস এক বছরের মধ্যে। এবং প্রত্যেকটা ডিফেন্স স্টক যদি আপনি দেখেন, এবং প্রত্যেকটা ডিফেন্স স্টক কিন্তু খুব ভালো মুভমেন্ট ওখান থেকে হতে পারে বলে আমি এক্সপেক্ট করছি। আমার নিজের পোর্টফোলিওতেও থাকবে, সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে সেখান থেকে কাজ করতে পারেন, ঠিক আছে। চলুন একটুখানি আমরা দেখে নিই যে এখন মার্কেটের যা সিচুয়েশান, কারেন্ট সিচুয়েশানে মার্কেট আজকে যেমন নিফটিতে প্রায় 900 পয়েন্টের র্যালি দিয়েছে, Nifty 900 পয়েন্টের র্যালি আপনি লাস্ট কবে দেখেছিলেন? ব্যাঙ্ক নিফটি 1500 পয়েন্টের উপরে মুভমেন্ট আপনি কবে দেখেছিলেন? এবং সেটা কিন্তু কন্টিনিউ মার্কেটে একটা গ্যাপ ওপেন হয় মার্কেট 400-500 পয়েন্ট, এবং তারপরে 300-400 পয়েন্ট নিফটিতে, ব্যাঙ্ক নিফটিতে প্রায় 2% পজিটিভ সাইডে মুভমেন্ট হওয়ার পরে কিন্তু সেখান থেকে ওই র্যালি কন্টিনিউ হয়। এবং এখন দেখতে পারেন গিফট নিফটি, SGX Nifty 100 point 150 point negative হতে পারে, বাট নর্মাল মার্কেট যদি দেখি, মার্কেটের কারেন্ট সিচুয়েশান কিন্তু বাই অন ডিপ থাকবে। বারবার আমি শেয়ার করছি এবং আমি ভুল হতে পারি এবং ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু আমার প্রচণ্ডই আছে। এবং আমি as a human being, as a trader যদি ভুল হয় সেখানে আমি স্টপ লস ট্রেল করবো। লাস্ট দিন আমি আপনাদের সঙ্গে বলেছিলাম যে আমার কিছু পজিশান চলছে, হেজিং পজিশান, যেগুলো আমি ক্লোজ করেছি এবং অল্প কিছু পজিশান আমার লং সাইডে এখনও আছে এবং সেটা হেজিং পজিশান। সেটা যদি প্রবলেম হয় তাহলে মার্কেট উল্টো দিকে যায়, খুব বেশি লস হবে না। তো যদি আপনি শিখতে পারেন, বুঝতে পারেন, আপনি যে ট্রেড করতে পারবেন। কিন্তু আমি বলছি বলে কালকেই কল কিনে নেবেন, আমি বলছি বলে কালকেই পুট করে নেবেন, এরকম নয়। আপনি লেভেল টু লেভেল বেসিসে আমি কাজ করি মার্কেটে, সেই হিসাবে দেখতে পারেন। দেখুন মার্কেটে Nifty যদি দেখেন, Nifty একটা বিশাল ব্রেকআউট, এবং এই ব্রেকআউট কোথা থেকে হয়েছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মার্কেটে যদি 24,650 লেভেল ব্রেক করে তাহলে কিন্তু মার্কেট উপরের দিকে মুভমেন্ট হবে। এবং 650 লেভেলের পরেও যদি আপনি দেখেন, এখান থেকে ইন্টারডে আমি 15 মিনিটের চার্ট ওপেন করছি, ঠিক আছে, অনেকগুলো লাইন আছে, আমি লাইনগুলো কেটে দিচ্ছি। দেখুন 15 মিনিটের চার্টও যদি আমি এখানে ওপেন করি, তাও দেখুন যখন মার্কেট এখানে 24,650 লেভেলকে ব্রেক করেছে, তারপরেও কিন্তু এখানে 300-400 পয়েন্টের র্যালি দেখিয়েছে মার্কেট, ঠিক আছে। প্রথমে গ্রিন ক্যান্ডেল, এবং শুধু এটা নয়, আপনি যদি ইন্ডেক্স ছাড়াও যদি স্টক দেখেন, দেখুন কত স্টক 7%, 6%, 5%, 4%, 3% মুভমেন্ট কিন্তু দিয়েছে। এবং এগুলো সব এফএনও মানে Nifty 50-তে ট্রেড হয়, এগুলো সরি Nifty ফিউচার অপশানে ট্রেড হয়, 7%, 6%, 5%। এবং যদি IT ইন্ডেক্সের বা IT স্টকগুলো দেখেন, কোফোর্স, ইনফোসিস, TCS, Birlasoft, emphasis, আমার সব থেকে একটা পছন্দের স্টক সেটা হচ্ছে, আমি আপনাদের সঙ্গে বারবার শেয়ার করি, অনেকবারই শেয়ার করেছি, সেটা হচ্ছে স্টকটির নাম ভুলে গেলাম জাস্ট আমি, সেটা হচ্ছে Oracle financial services, OFSS। দেখবেন এর একটা দুর্দান্ত র্যালি আজকে দেখিয়েছে মার্কেটে। OFSS 9% movement হয়েছে পজিটিভ সাইডে এবং কন্টিনিউ মুভমেন্ট, বিশাল বড় গ্যাপ ডাউন গ্যাপ আপ নয়। এবং আমি এখানে পজিশন হোল্ড করছিলাম পুরোটা, আমি আপনাদের সঙ্গে শেয়ারও করেছি, প্রায় ডাবল এখান থেকে প্রফিট, এবং তারপরেও কিছুটা আবার ট্রেড করেছি। তো এইভাবে ইন্টারডে বেসিসে দেখুন প্রত্যেকটা স্টক যদি দেখেন, প্রত্যেকটা স্টক শুধুমাত্র গ্যাপ আপ হয়ে থেমে থাকেনি, উপরের দিকে মুভমেন্ট হয়েছে। দেখুন মার্কেটে দুরকম সিনারিও হতে পারে, একটা হচ্ছে মার্কেট ওপেন হওয়ার পরে গ্যাপ ওপেন হওয়ার পরে Nifty 50-র কিছু স্টক যেমন রিলায়েন্স, HDFC bank, TCS, এই কয়েক যাদের ওয়েটেজ Nifty 50-তে সব থেকে বেশি বা ব্যাঙ্ক নিফটি যাদের ওয়েটেজ বেশি, তাদেরকে নিয়ে মার্কেট মুভমেন্ট করালে সেটাকে ম্যানিপুলেশন বলতে পারেন। আর ওভারঅল যদি ব্রডার মার্কেটের যে মুভমেন্ট, সেই মুভমেন্ট যদি আপনি দেখেন এবং সেখানে যদি সমস্ত মার্কেটের সমস্ত ইন্ডেক্সের একসঙ্গে মুভমেন্ট হয়, যেমন আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মিড ক্যাপ সিলেক্টকে দেখুন বা মিড ক্যাপ 150-কে দেখুন বা মিড ক্যাপ যে 50 স্টক আছে সেটাকে দেখুন, তো সেখানে দেখবেন মার্কেট পজিটিভ সাইডে ছিল এবং সেখান থেকে আমি আপনাদের শেয়ার করেছিলাম যে মিড ক্যাপ সিলেক্টে কিন্তু এখান থেকে একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হবে এবং ডিটেলস ডিসকাশন আমি করেছিলাম। ভিডিও বেশি বড় করবো না, ছোটোখাটো ডিসকাশনই থাকবে। চায়নার সঙ্গে ইউএসএর একটা রিলেশন ভালো হওয়ার, মানে ট্যারিফ যে রিলেশন সেটা ভালো হওয়ার একটা কথাবার্তা চলছে। আমাদের ইন্ডিয়ার সঙ্গে যুদ্ধের একটা পরিস্থিতি যেটা ছিল সেগুলো মোটামুটি একটা আপাতকালীন আমি যদি বলি সেটা একটা অবসান হয়েছে। এবং আমাদের ইন্ডিয়ার যে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমরা দেখেছিলাম ব্যাঙ্ক নিফটি আগে অল টাইম হাই তৈরি করেছিল, কারণ ব্যাঙ্ক নিফটিতে দেখেছিলাম যে ব্যাঙ্কিং সেক্টরে আরবিআই বিভিন্নভাবে লিকুইডিটি পুশ করছিল যাতে আমাদের ইনফ্লেশনকে কম করা যায়, যাতে আমাদের লিকুইডিটি আসে এবং যাতে মানুষের ক্রয় ক্ষমতা বাড়ে। এর সঙ্গে সঙ্গে বিভিন্ন সেক্টরে আমরা দেখছিলাম এবং এবছর যদি দেখি মনসুন, মানে যে মৌসুমি বায়ুর যে বৃষ্টি সেটা তাড়াতাড়ি আসবে, একটু এক সপ্তাহ আগে আসতে পারে এবং ভালো মনসুন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অনেকগুলো কারণ আছে যে কারণের জন্য মার্কেট একটা পজিটিভ সাইডে মুভমেন্ট কিন্তু আসতে চলেছে এবং যেহেতু যুদ্ধের একটা টেনশন হঠাৎ করে চলে এসেছিলো, মার্কেটের মুভমেন্টটা কিছুদিন থেমে গেছিলো, বাট এখান থেকে কিন্তু আবার একটা পজিটিভ সাইডে মুভমেন্টের আশা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আজকে যেভাবে মুভমেন্ট হয়েছে মার্কেটে, এটা একটা বিশাল মুভমেন্ট। কারণ আপনি যদি দেখেন ইন্ডেক্সের ক্ষেত্রে, তাহলে ইন্ডেক্সের ক্ষেত্রে সিম্পল যদি আপনি দেখেন নিফটিতে Nifty মিড ক্যাপে 4%, আর Nifty যদি দেখেন নিফটিতে প্রায় 4%, 3.8%, ব্যাঙ্ক নিফটি কম্পারেটিভলি কম মুভমেন্ট হয়েছে। ইনফোসিসের মতো স্টকে 7%, 8%, উইপ্রোর মতো স্টকে 6%, তারপরে টিসিএসের মতো স্টকের 5%, টেক মাহিন্দ্রা 5%, HCL take 6-7% এদের মুভমেন্ট হয়েছে, কোফোর্স 8-9%-এর মুভমেন্ট হয়েছে বিভিন্ন IT stock. তো প্রত্যেক দিন IT stock চলবে এরকম নয়, সেক্টর আজকে এই সেক্টর, কালকে ওই সেক্টর, পরশু এই সেক্টর, এগুলো চলবে। এবং মার্কেট আজকে শুরু হওয়ার আগে যারা আমার প্রাইভেট গ্রুপের মেম্বার আছে তারা পারলে কমেন্ট করবেন যে শুরু হওয়ার আগেই আমি আপনাদের IT sector share করেছিলাম যে আজকের জন্য IT সেক্টরের উপর ফোকাস করুন, IT sector আমার বেস্ট পিক, এটা আমি শেয়ার করেছিলাম। যারা প্রাইভেট গ্রুপ থেকে ভিডিও দেখবেন তারা কমেন্ট করতে পারেন এবং আপনাদের কেমন কি আপনারা ট্রেডটা করছেন, কেমন কি আপনাদের হচ্ছে, আপনারা কিন্তু সেগুলো জানাতে পারেন। এবং আপনারা প্রত্যেকে কম বেশি যারা ভিডিও দেখেন তারাও ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আর সবথেকে বড় কথা হচ্ছে ভিডিওতে লাইক করুন, আর ভিডিও লাইক করা মানে আমাকে সাপোর্ট করছেন, আর ভিডিও শেয়ার করুন, তার মানে ভিডিও আপনার ভালো লাগছে, ঠিক আছে। এই দুটো যদি করেন তাহলে কন্টিনিউ বেসিসে আমি আপনাদের সঙ্গে সামনে এইভাবে আসতে পারবো এবং এসে মার্কেট নিয়ে আগামীকালের যে prediction, আগামীকালের যে ভিউ লেভেল, এগুলো ডিসকাশন করতে পারবো। তো সিম্পল দেখুন, যদি আমি প্রথমেই দেখে নিই নিফটির ক্ষেত্রে, স্টক নিয়ে বলবো না, ক্রিপ্টোকারেন্সি লেভেল আমি গতকাল শেয়ার করেছি, খুব বেশি সেখান থেকে মুভমেন্ট হয়নি, মোটামুটি ঠিকই ছিল। গোল্ড ভিউ সেল সাইডে এখন গোল্ডের ভিউ পজিটিভ সাইডে আমার নেই। আর গোল্ডের ভিউ যদি দেখে থাকে, ক্রিপ্টোর ভিউ অপোজিটে, ক্রিপ্টোতে যদি ছোটোখাটো কারেকশন হয় সেখানে বাইং অপরচুনিটি হবে, গতকাল আমি শেয়ার করেছি। নিফটির ক্ষেত্রে দেখুন, নিফটি যেহেতু আজকে যদি আমি লোয়ার লেভেল থেকে দেখি নিফটির ক্ষেত্রে, তাহলে নিফটি কত পয়েন্টের মুভমেন্ট হয়েছে পজিটিভ সাইডে? প্রায় 916 পয়েন্টের। দেখুন 916 পয়েন্টের মুভমেন্ট হওয়ার পরে যদি 200-300 পয়েন্টের ফল হয় সেটা নর্মাল কারেকশন হতে পারে, কারণ থার্ড যে মুভমেন্ট হয়েছে তার একদিনে যে মুভমেন্ট হয়েছে তার 20% মুভমেন্ট নিচের দিকে যদি আসে সেটাও 200-250 পয়েন্ট, 20-25%, ঠিক আছে। তো 200-250 পয়েন্টের মুভমেন্ট যদি নিচের দিকে আসে, নিফটির এখন ইমিডিয়েট সাপোর্ট লেভেল হচ্ছে 24,700। 24,700 থেকে যে লেভেল ব্রেক করেছিল 24,660, এই লেভেলের কাছে এসে যদি কোনো নিফটি আবার বাউন্স দেখায় সেখানে বাইং সাইডে প্ল্যান করা যাবে। অথবা নিফটি যদি এখান থেকে 25,030 35-এর উপরে সাস্টেন করে, 25,030 থেকে 35 এর উপরে যদি ধর 5-10 মিনিট সাস্টেন করে যায়, তাহলে নিফটি এখান থেকে লং সাইডে প্ল্যান করা যাবে। এর মাঝখানে যদি নিফটি থাকে, নিচে এলে বাই সাইডে প্ল্যান করতে পারেন ছোটোখাটো মুভমেন্টের জন্য। এটা আমার ভিউ, কোনো বাইং সাইডের রিকমেন্ডেশন নয়। আর ওভারঅল মার্কেটে বাই অন ডিপ এখন, ঠিক আছে। আমি আমার যা ভিউ, যদি এখানে 24,600 লেভেলকে ব্রেক করে দেন আবার সেলিং সাইডে দেখা যাবে, তার আগে নয়। এই যে গ্যাপ বলছেন, গ্যাপ ফিল আপ হতে পারে, গ্যাপ ফিল আপ পরে দেখুন গ্যাপ নিচে আরও আছে, যেখানে 23,800 লেভেল ব্রেক করলে অনেক গ্যাপ ছিল মার্কেটে। তো গ্যাপ আজকে ফিল করবে কি 6 মাস পরে করবে কি দুদিন পরে করবে সে তখন দেখা যাবে। মার্কেট যেমনটি করছে তেমনটি ট্রেড করার চেষ্টা করুন, তাহলে সেখান থেকে প্রফিট হতে পারে। নেক্সট যদি আমি দেখি এখানে ব্যাঙ্ক নিফটি, ঠিক আছে, যদি একটা ডিসেন্ট প্রফিট কিন্তু আজকে আমি বানিয়েছি মার্কেট থেকে খুব কম ক্যাপিটাল। ব্যাঙ্ক নিফটি দেখুন, ব্যাঙ্ক নিফটিকে যদি দেখি যে ব্যাঙ্ক নিফটিতে মুভমেন্ট হয়েছে বা নিফটির মতো ব্যাঙ্ক নিফটি ব্রেকআউট হয়নি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে উপরের দিকে এখানে সিম্পল 55,650 থেকে 55,700, ঠিক আছে। এবং ফাইনাল যদি লেভেল দেখেন 56,200-র লেভেল, এই লেভেল যদি ব্রেক করে মোটামুটি ব্যাঙ্ক নিফটি 55,600-র লেভেল ব্রেক করলে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে 56,100 থেকে 200 লেভেল এবং 56,200 লেভেল যদি ব্রেক করে ব্যাঙ্ক নিফটি আগামীকাল উড়বে, কারণ ব্যাঙ্ক নিফটি তখন লিড করবে। আজকে যেমন নিফটি লিড করছিল because of IT sector, তখন ব্যাঙ্ক নিফটি লিড করবে এবং সেখানে কন্ট্রিবিউশন দেখাবে। পাবলিক সেক্টরের ব্যাংকে সেইভাবে মুভমেন্ট হয়নি, প্রাইভেট সেক্টরের ব্যাংকে মুভমেন্ট হয়েছে। প্রাইভেট সেক্টরের ব্যাংকের সঙ্গে সঙ্গে পাবলিক সেক্টরের ব্যাংক এবং নন ব্যাংকিং যে finance কোম্পানি, যদি আপনি ফিন নিফটি দেখেন, ফিন নিফটিতে কিন্তু non banking finance company Bajaj finance, Bajaj Finserv, L&T finance, এসব যে কোম্পানিগুলো আছে তাদের যদি পারফরমেন্স হয় তাহলে কিন্তু পুরো ফাইন্যান্সিয়াল সেক্টর সেখানে মুভমেন্ট হবে এবং সেক্ষেত্রে তখনই সেটা হবে যদি এই লেভেলকে ব্রেক করে। যদি না ব্রেক করে তাহলে কিন্তু ওরকম মুভমেন্ট হবে না। যদি ব্যাঙ্ক নিফটি নিচের দিকে 55,650 ব্রেক না করে সেক্ষেত্রে বিশাল বড় বুলিশ আমি হচ্ছি না, কিন্তু যদি ব্রেক করে যায় সেক্ষেত্রে কিন্তু আমি উপরের দিকে বুলিশ সাইডেই প্ল্যান করবো। নিচের দিকে যদি ব্যাঙ্ক নিফটি আসে ইমিডিয়েট সাপোর্ট লেভেল থাকবে 54,500 থেকে 600 লেভেল এবং 54,500 থেকে 600 লেভেল যদি ব্যাঙ্ক নিফটি হোল্ড করে, 54 পেনটা আজকে খুঁজে পাচ্ছি না কোথায় আমি বেডের মধ্যে রেখে দিয়েছি, 54,500 থেকে 600 লেভেল যদি ব্যাঙ্ক নিফটি হোল্ড করে যায় তবুও ঠিক আছে, নাহলে 54,500 লেভেল ব্রেক করলে ব্যাঙ্ক নিফটি নিচের দিকে 54,000 পর্যন্ত দেখাতে পারে। এই হচ্ছে bank Nifty mid cap select. এখনও ভালো লাগছে, নিচের দিকে এলে ছোটোখাটো বাইং সাইডে প্ল্যান হবে, কারণ এখানে একটা ব্রেকআউট হয়েছে এবং ব্রেকআউটটা হয়েছে 12,400-র কাছাকাছি, ট্রেড করছে 12,537। যেখান থেকে 100 পয়েন্ট নিচের দিকেও কারেকশন আসে এবং যদি ইন্টারডে বেসিসে 5 মিনিটের চার্ট বা 15 মিনিটের চার্ট যদি কোনো রিভার্সাল সাইন দেখায়, রিভার্সাল সাইন আপনারা জানেন ডাবল বটম হতে পারে, একটা রেঞ্জ বানাতে পারে, রেঞ্জের ব্রেকআউট হতে পারে, অনেক কিছুভাবে হতে পারে। তো যদি সেরকম রিভার্সাল দেখায় দেন সেখানে বাইং সাইডে প্ল্যান হবে এবং ফাইনালি যদি 12,550 লেভেল ব্রেক করে মিড ক্যাপ সিলেক্টের উপরের দিকে নেক্সট টার্গেট কিন্তু এখান থেকে 12,650 থেকে 12,700, ক্লিয়ার। এবং মিড ক্যাপ সিলেক্ট যে ইন্ডেক্সটা আছে এখানে ট্রেড হয় লট সাইজ 120 এবং আপনি সেখান থেকে ছোটো কোয়ান্টিটি 190 প্রিমিয়াম সেখান থেকে বাই করে মানে 10-12 হাজার টাকা ডিপ্লয় করে সেখান থেকে কাজ করতে পারেন। এর সঙ্গে সঙ্গে আরেকটুখানি বলে দিই, ফিন নিফটি ব্যাঙ্ক নিফটিরই মতো, কারণ ফিন নিফটি ব্যাঙ্ক নিফটি স্টকও আছে এবং কিছু NBFC that means non banking finance company মিলে ফিন নিফটি। তো ফিন নিফটি তো এখানে ভালো লাগছে, ফিন নিফটি ব্যাঙ্ক নিফটির থেকেও ভালো। ফিন নিফটি যদি নিচে ঘাটে ছোটোখাটো ডিপ আসে সেক্ষেত্রে ইমিডিয়েট সাপোর্ট লেভেল থাকবে 26,350 থেকে 26,300, এখন ট্রেড করছে 26,500-র কাছাকাছি। তো সেক্ষেত্রে সেই লেভেল থেকে আমি বাইং সাইডে প্ল্যান করতে পারি যদি কোনো রিভার্সাল দেখায়। আদারওয়াইজ যদি মার্কেট আগামীকাল দেখুন মার্কেট এখানে ছোটোখাটো এখানে একটা ক্যান্ডেল বানিয়ে দিতেই পারে, এখান থেকে ছোটোখাটো ধরুন হয়তো বা ছোটোখাটো ছোটো একটা ক্যান্ডেল এখানে ইনসাইড ক্যান্ডেল বানিয়ে দিতে পারে, তো সেটা সম্ভব, সেটা হতে পারে। যদি সেটা হয় সেক্ষেত্রে সেটা নিফটির ক্ষেত্রে হতে পারে, সেটা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে হতে পারে, মিড ক্যাপের ক্ষেত্রে হতে পারে, মার্কেট সাইড হয়ে যেতে পারে। আমার ইন্টারেস্ট থাকবে না, আমি স্টক দেখবো, কোনো না কোনো স্টক কোনো না কোনো সেক্টর চলবে, সেক্ষেত্রে সেই সেক্টর প্ল্যান করবো। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর যারা প্রাইভেট গ্রুপে জয়েন করতে চান আমাকে হোয়াটসঅ্যাপ করুন, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, অথবা আপনি অ্যালাইস ব্লু, সরি আপস্টক না, অ্যালাইস ব্লুতে অ্যাকাউন্ট ওপেন করে আপনি যদি অপশানে ট্রেড করেন তো প্রিমিয়াম গ্রুপ যে প্রাইভেট গ্রুপ আছে যেখানে আমি ইন্টারডেতে আমি যা ট্রেড নিই সেগুলো ডিসকাশন করি, তো মোটামুটি মার্কেটের কী সিচুয়েশান চলছে ডিসকাশন করি। যদি আপনি ট্রেড জানেন তাহলে ওখানে আপনি জয়েন করতে পারেন। এরকম ভাববেন না যখন জয়েন করা মানেই আপনার টাকা ট্রিপল ডাবল ট্রিপল হয়ে যাবে, এটা একদমই ভাববেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।